আমি এখন আছি কালিগঞ্জ মোবারকগঞ্জ সুগার মিলের ভিতরে। মানে জায়গাটা বিকেলবেলা আমি এমন এক জায়গায় বসে আছি, খুব সুন্দর একটি পুকুর পাড়ে বসে আছি। আমি যদি ক্যামেরাম্যানকে একটু দেখানোর চেষ্টা করি, পুকুরটা অনেক সুন্দর এবং সিঁড়ি বাঁধানো আছে, খুব সুন্দর এবং চমৎকার লাগছে, খুব ভালো লাগছে। যার কারণে আমি একটু ভিডিও করার চেষ্টা, ভিডিও করছি। খুব সুন্দর লাগছে। বিকেলবেলা আসলাম, এত সুন্দর যে সিঁড়ি পুকুর পাড়ে সুন্দর একটি সিঁড়ি বাঁধানো ঘাট, আর অনেক বড় একটি পুকুর, পুকুরের চারিপাশটা বলে বান্ধানো রয়েছে এবং চারিপাশে সুন্দর বট গাছ। আমি যদি দেখাই, নিরিবিলি একটি সুন্দর পরিবেশ, বট গাছ আছে এবং একেবারে নিরিবিলি। এবং এই বট গাছের সামনে বলে সাধারণ ক্লাব, আমি যদি এটা দেখাই। এবং এই সাইডটাও নিরিবিলি পরিবেশ। এবং এই সাইডটা যারা চাকরি করে মিলের ভিতরে, তারা সব কোয়ার্টার আছে। এই যে ভিতরে এই সাইডটা অনেক সুন্দর লাগছে, যার কারণে আমি একটু ভিডিও করার চেষ্টা করছি। মানে সুন্দর পরিবেশ দেখে আমার ভিডিও করতে মানে এমনি মন থেকে ছিল যে একটু ভিডিও করি। মানে খুবই নিরিবিলি একটি সুন্দর, মানে বিকেলবেলা যদি কালীগঞ্জে মোবারকগঞ্জ সুগার মিলের ভিতরে বেড়ানোর জন্য খুব চমৎকার একটি জায়গা। মানে একেবারেই ভালো যে পার্কের চেয়ে বলে কোনো অংশ কম নাই। আমরা বিকেলবেলা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, আপনারাও বলে এই মোবারকগঞ্জ সুগার মিলের ভিতরে বেড়ানোর অনেক জায়গা আছে, আপনারা ঘুরতে পারেন। যার কারণে সিঁড়ি বান্ধানো পুকুরটা দেখে আমার খুব ভালো লাগলো, যার কারণে আমি একটু ভিডিও করছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের বললাম, পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা কব। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye.